এক অদ্ভুত আধার নেমে এসেছিল বাংলায় আজ থেকে বহু বছর আগে। একটা কোম্পানি এবং তার সেনাদল মাত্র তিন হাজার সৈনিক নিয়ে লক্ষাধিক নবাব সিরাজউদ্দৌলার বাহিনীকে পরাজিত করে বাংলাকে দখল করেছিল। সেই সাথে সারা ভারতবর্ষ ব্রিটিশের রাজত্বের মধ্যে চলে গেল। প্রথমে একটি কোম্পানি এবং তারপরে ব্রিটিশ রাজ। দুশো বছর আমাদের কেটে গেল। এর আগেও আমরা কখনো স্বাধীন ছিলাম না। তুর্কি, পাঠান, মুঘল এবং সর্বশেষে ইংরেজ, এবং তার উপরে দেশ ভাগের পর আমরা পাকিস্তানের মধ্যে পড়ে গেলাম। সেটাও একটা উপনিবেশিক শক্তি। কিন্তু আজও কোম্পানির অবসান হয়নি। দেশি এবং বিদেশি কোম্পানি আমাদের দেশ শাসন করে যাচ্ছে। এই কোম্পানি শাসনের অবসান কোথায়, সেটাই আমরা একটু আমাদের যতটুকু সাধ্য আছে তাই দিয়ে খোঁজার চেষ্টা করেছি আমাদের নাটকে কোম্পানি।